দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম নয়া বাজার, নয়া বাজার হার্ডওয়্যার দোকান এবং রাজধানী দোকান, পাঁচ নং দোকান, চার নং গলি। এখানে তার, নেট, জালি সব কিছু সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা পাওয়া যায়। আপনাদেরকে দেখাবো, যেহেতু আমি চলে এসেছি একটু ঘুরে ফিরে আপনাদের দেখায় ভাইয়ার এই দোকানে কি কি আছে সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। চলে আসলাম আপনাদের দোকানে। আপনাদের দোকানটা খুব পুরাতন একটি দোকান। এখানে তো কি কি পাওয়া যায় ভাই আপনাদের এখানে?
আমাদের এখানে নেট, সব বিভিন্ন ধরনের নেট পাওয়া যায়, সব ধরনের কাটাতার পাওয়া যায়। হ্যাঁ, ব্লেড কাটাতার, জিআই কাটাতার, সব ধরনের কাটাতার পাওয়া যায়।
এই নয়া বাজারে?
জি, প্লাস্টিকের নেট পাওয়া যায়, পাইকারি এবং খুচরা দুটোটাই পাওয়া যায়।
আচ্ছা, এখানে কি পাইকারি এবং খুচরা দুটোই পাওয়া যায়? খুচরা পাওয়া যায় না?
জি
আচ্ছা ঠিক আছে, একটু দোকানের ভিতরে আমি আপনাদেরকে দেখাই ভাই, এখানে পর্যাপ্ত পরিমাণ নেট, জালি, কাটা তার আছে এবং সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা ওনারা দিয়ে থাকে সারা বাংলাদেশে, তাই না ভাই?
জি জি।
সারা বাংলাদেশে। তো যাই হোক, আমরা আসলে আমার বন্ধুদের কিছু নেট জালি দেখাবো। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু নেট জালিগুলা?
সর্বনিম্ন আমাদের দেড় টাকা থেকে শুরু, দেড় টাকা থেকে আস্তে আস্তে বাড়ে, দেড় টাকা থেকে।
দেড় টাকা থেকে শুরু। ওয়াও, তারপর আস্তে আস্তে দাম বাড়ে না? আচ্ছা, বর্তমান যে প্রাইসটা আছে ওই দামটা আমাদেরকে বলবেন যাতে আমার বন্ধুরা আপনার কাছ থেকে নিতে পারে।
জি জি জি
আচ্ছা, লোকেশনটা যদি একটু বলে দেন, এখানে আসার লোকেশনটা বলে দেন।
জি জি। লোকেশন এখানে আকাল আসার লোকেশনটা আপনি যেখান থেকে আসেন, গুলিস্তান থেকে পুরান ঢাকায় বললেই হবে। হ্যাঁ, যেখান থেকে আসেন নয়াবাজার, পুরান ঢাকার নয়াবাজার।
নয়া বাজার, দোকানের নাম?
জি, দোকানের নাম হবে রাজধানী হার্ডওয়্যার স্টোর.
হুম,
রাজধানী হার্ডওয়্যার স্টোর.
পাঁচ নং দোকান, চার নং গলি নাকি?
হ্যাঁ, পাঁচ নং দোকান, চার নং বিল্ডিং আমাদের, হ্যাঁ, একদম রাস্তার সাথে।
একদম রাস্তার সাথেই, একদম আইসা কাস্টমার আপনার বন্ধুরা আপনারা ঢুকে যাবেন ভিতরে। ভাই আমরা কি দিয়ে শুরু করতে চাচ্ছি আজকে বলেন?
জি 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 জি। আমরা একটা আরেকটু বলে নি, আমাদের ছিল হলো তিন নম্বর দোকান রাজধানী হার্ডওয়্যার স্টোর, ওইটা আমরা পরিবর্তন করে এখন আমার পাঁচ নম্বর একই বিল্ডিং আমরা পাঁচ নম্বর দোকানে এসে পড়েছি।
একই বিল্ডিং, তাই না? এই যে একই বিল্ডিং ঠিক এখানে চলে আসছে।
জি জি জি, নিজস্ব দোকান এটা।
আর এটা নিজস্ব দোকান আপনাদের, ফাইন।
জি, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান।
এখানে আসলে পর্যাপ্ত পরিমাণ কাটা তার নেট আছে, তো আপনারা যারা নিতে চান নিতে পারবেন। ওকে, কি দিয়ে শুরু করবো ভাইয়া আপনাদের এখানে?
দেখেন, এই যে প্রথম যেটা দাম কম, এটা দিয়ে আমরা শুরু করতেছি।
আচ্ছা, যেটা কি বলে
জি জি জি, এটা এটাকে বলা হয় সেফটি নেট।
এটাকে বলে কি?
এটা বিভিন্ন জনে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
এটা মানে আপনার যে পুষ্করিণীর মাছ চলে গেলে এটা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পুষ্করিণীর মাছ চলে গেলে। জি,
আচ্ছা, কিরকম কত করে এগুলা?
এটা হলো আপনার এক এক টাকা স্কোয়ার ফিট, এক টাকা স্কোয়ার ফিট।
এক টাকা স্কোয়ার ফিট। কালার আছে আরো না?
জি, কালার আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালার পাবে না?
হ্যাঁ, এটার দাম বেশিও আছে, কমও আছে।
আচ্ছা, কমও আছে।
জি জি।
ওকে, তারপরে এগুলা কি ভাই?
যেখানে এটা হলো আমাদের মাচাং, এটা হলো আমাদের ছাগলের মাচাং, বিভিন্ন জনে বিভিন্ন।
এগুলা ছাগলের মাচা।
জি, এটা মূলত ছাগলের মাচাং, কিন্তু বিভিন্ন জনে বিভিন্ন কাজে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, কিরকম হিসাবে এগুলা?
এটা হলো আপনি বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি।
আচ্ছা,
হ্যাঁ, এটা ছাগলে এখানে পাড়ায়, তাহলে ছাগলের ঠান্ডা লাগে না।
হ্যাঁ, ঠান্ডা লাগে না।
জি না,
আচ্ছা আচ্ছা, এটা থেকে আবার ঘর বানান যায়?
হ্যাঁ, যে কোনো গড় বানানো যায়।
ও আচ্ছা, যেরকম খুশি করা যায় না?
জি জি, যে কোনো কিছু করা যায়।
আচ্ছা, এগুলো কি হিসাবে ভাইয়া?
এটা
তিরিশটা ভাইয়া বলছে চারশো চল্লিশের জায়গায় চারশো তিরিশ টাকা আপনারা পেয়ে যাবেন। এগুলো কি ভাইয়া?
জি, এটা হলো ব্লেড কাটাতার।
এগুলো
এটা আঠারো ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে, হ্যাঁ ছত্রিশ ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি হিসাবে?
এটা কেজি হিসাবে।
কেজি হিসাবে কত করে এগুলা?
এটা এদিকে আসেন, ভিতরে আসেন, দেখেন যেটা হলো আপনার একশো পঁয়ষট্টি টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, কোনটা এটা?
যে এটা হলো একশো পঁয়ষট্টি টাকা কেজি, পঁয়ষট্টি টাকা কেজি।
একশো কেজি।
জি, আঠারো ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি আছে, এটা সাইজ অনুযায়ী দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তারপরে এখানে দেখা যায় আপনার আর ওই যে নেট আছে এগুলা।
যে এটা নেট আছে, এটা আপনার আটটা থেকে আট টাকা থেকে শুরু করে হ্যাঁ তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে প্লাস্টিকটা।
হ্যাঁ, এগুলা বলেন একটু কোনটা কত টাকা? হ্যাঁ, প্লাস্টিকটা
জি, প্লাস্টিক ছাড়াও আছে, আমাদের প্লাস্টিকটাও আছে।
আর
গ্যাপ যত বড় নেবেন তত আপনার রেটটা বাড়বে, কমবে।
রেটটা আস্তে আস্তে বাড়তে থাকবে।
জি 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 জি, এটা ভিতরে তার উপরে প্লাস্টিক।
ওকে, তারপরে ওকে, ভিতরে তার উপরে প্লাস্টিক, তারপরে এটা হলো ডাইরেক্ট তার।
জি, এটা হলো ডাইরেক্ট তার।
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম হিসাবে?
এইটার দিয়ে এটা আপনার বিভিন্ন রেটের আছে। এটা এক আমরা যেটা তৈরি করি এটা হলো আপনার মরিচ আসবে না দশ বছরেও, না দশ বছরের মরিচ আসবে না, গ্যালভানাইজিং করা।
দশ বছর মরিচ আসবে না। আচ্ছা আচ্ছা, এগুলা কি হিসাবে দিচ্ছেন?
জি, এটা আপনি স্কোয়ার ফিটে।
স্কোয়ার ফিট কত করে?
এটা আপনার বিভিন্ন সাইজ আছে, সাইজ অনুযায়ী রেটটা ইয়া করে দশ টাকা থেকে শুরু করে হ্যাঁ আশি টাকা নব্বই টাকা পর্যন্ত হয়।
হ্যাঁ, বাড়তে থাকবে।
হ্যাঁ, বাড়বে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এটা কি বলে এটারে?
এটা এটা হলো স্পট নেট,
এটারে কি বলে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি হিসাবে দিচ্ছেন?
এটা আপনার কেজি হিসাবে দিচ্ছি।
কেজি হিসাবে কত করে?
জি, এটা হলো একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।
জি,
আচ্ছা ঠিক আছে। আর তারপরে এখানে দেখা যাচ্ছে যে এটা হলো চিকন নেট।
আর এটা হলো চিকন নেট, এটা হলো আপনার স্কোয়ার ফিট হলো নয় টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কত করে? নয়টা স্কোয়ার ফিট।
জি,
আর এই চিকনটা?
এটা এটাও আপনার ষাট টাকা থেকে শুরু করে দশ টাকা বারো টাকা পর্যন্ত আছে।
হুম, আচ্ছা যাক, আমরা একটু কালেকশন গুলো। আচ্ছা, এইটা হলো সবচেয়ে মোটা, মোটা, এগুলো কি হিসাবে?
জি জি জি, এটা হলো মোটা, এটা হলো এটাও স্কোয়ার ফিট হিসাবে।
আচ্ছা ঠিক আছে, একটু ভিতরে চলে যাই, একটু ভিতরে চলে যাই।
আসেন ভিতরে আসেন।
ভাইয়ার এই দোকানটা আসলে খুবই সুন্দর এবং অনেক বড় দোকান এবং পুরাতন একটি দোকান। হ্যাঁ, এই যে ভাইয়া বলছে পঁয়ত্রিশ বছর ধরে ওনারা এই ব্যবসা করে থাকে এবং ব্যবসার সাথে যুক্ত আছে।
জি জি জি
কারণ আসলে সবকিছু রেট বলা সম্ভব না, কারণ পর্যাপ্ত পরিমাণ অনেক কালেকশন আছে।
জি জি, এটা হলো আপনার পিভিসি তার।
এগুলা কি তার বলে ভাইয়া? এই যে পিভিসি তার।
জি, এটা হলো আপনার একশো ষাট টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে, হুম, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট এগুলা? হ্যাঁ, বিভিন্ন। আচ্ছা, এইখানে কি বলে এটা? জালি। এটা একটু সরান, এটা ওই জালিগুলো আমরা একটু দেখাই।
এটা জালি, এটা চেইন, ওইটা হলো কাটা তার, ওইটা কাটা তার বলে।
কাটা তার না?
জি,
এই যে কাটা তার কি হিসাবে কাটা তার?
এটা কেজি হিসাবে একশো পনেরো টাকা কেজি, ভালোটা, যে মরিচ আসবে না।
একশো কেজি হিসাবে ভালোটা। আর একটু কম দাম আছে, ওটা একটু মরিচ আসবে।
এর চেয়ে কম দামাটাও আছে। হ্যাঁ, ওইটা মরিচ আসবে।
যাক, কম দামিও আছে, বেশি দামিও আছে।
জি হ্যাঁ, দাম কমে বেশি দাম আছে। ওইটা জি, ওইটা ওইটা দশ টাকা।
ওকে ঠিক আছে, দশ টাকা না? ওকে ঠিক আছে। তারপরে কি আছে? এই যে এই যে আরেকটা জালি ইয়ে আছে এটা।
এটা হ্যাঁ, এটা হলো ব্লেড কাটা তার।
হ্যাঁ, এটা কি?
এটা বলা হয়েছে যে ব্লেড কাটা তার এই যেরকম, হ্যাঁ ব্লেড কাটা তার, এটা একশো পঁয়ষট্টি টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাই জিনিসটা। কত দিছিলেন? একশো পঁয়ষট্টি টাকা কেজি বলেন।
জি, এটা আপনার গ্যাপটা যতটুকু ছোট, হ্যাঁ দামটা ততটুকু বাড়বে।
জি, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, দাম হবে না?
তো তার পাতলা চিকন মোটা আছে, ওই অনুযায়ী দাম হবে। জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলা কত করে?
এটা এক একটা এক এক রেট।
এক একটার এক এক রেট। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা আসবেন অবশ্যই জেনে নেবেন বা স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন। একটু ভিতরে চলে যায় না।
জি জি হ্যাঁ, এদিকে আসেন।
আর এখানে অলরেডি দেখতে পাচ্ছেন ওনার আছে, ওনার ছেলে আছে, ওনাদেরকে আপনারা পাবেন আসলে। আর তারপরে খুবই সুন্দর ডেকোরেশন এই দোকানটা। দাম বেশি, মানে ডেকোরেশন থেকে দাম বেশি রাখবে তা না, বরঞ্চ আপনি আমার ইউটিউবের এবং ফেসবুকের পরিচয় দিবেন, দাম আরো কমে রাখবে।
আপনার প্লাস্টিক নেট বিভিন্ন খামারে ব্যবহার করা হয়।
হ্যাঁ, এগুলা কি হিসাবে?
হ্যাঁ, ওইটা এটা হলো আপনার স্কোয়ার ফিট হিসাবে। এটা তো বললাম এই যে আট টাকা করে, তবু আপনাদের সাথে ভিডিও দেখে আসলে আমরা কমায়ও রাখতে পারি।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন দোকানের ভিতরে প্রচুর কালেক্ট প্রচুর আছে, কিন্তু আসলে সব দেখানো সম্ভব না। কেউ যদি আসলে দেখতে চায় আপনার তাই এইভাবে চিপার ভিতরে অনেকগুলো কালেকশন আছে, দেখাইতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে গুডাউনে আছে, সব তো আর রাখা সম্ভব না।
ও গোডাউনও প্রচুর আছে না?
জি জি
আচ্ছা ঠিক আছে, কেউ যদি দেখতে চায় কিভাবে দেখবে?
জি, আমাদের হলো পঁয়ত্রিশ বছরের প্রতিষ্ঠান, আমাদের রাজধানীর অন্য কোনো শাখা নেই।
না,
হ্যাঁ, এটা অন্য কোনো শাখা নেই, এবং কি এটা আপনার সবসময় আমরা সবাইকে ভালো সেবাটা দিয়ে থাকি।
আচ্ছা বুঝতে পারছি। এই যে দেখেন প্রিয় দর্শক, আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখে, আপনারা যারা আসতে চান চলে আসবেন ভাইয়ার এখানে সবকিছু পাওয়া যায়। আচ্ছা তারপর যে বালু চালে ভাইয়া, বালু চালে এগুলা কোথায়?
ওইগুলো আমাদের কাছে আছে, সব তো আর এখানে নেই, সব দেখানো সম্ভব না।
ও সব তো বের করে দেখানো সম্ভব। আচ্ছা ঠিক আছে। আর এগুলা কি?
এই যে এটা দেখেন, এটা দেখেন, এটা হলো প্লাস্টিক নেট, এটা দেখছেন। হ্যাঁ, আবার এখানে আছে দেখেন বিভিন্ন বেড়ার কাজে যে ব্যবহার করা হয়, এই যে এটা, হ্যাঁ, এটা বিভিন্ন বেড়ার কাজে বা গরুর খামারে ব্যবহার করা হয়।
হ্যাঁ এগুলা কিরকম? আচ্ছা
এটা আবার এই যে গ্যাপটা যদি আপনি একটু বড় নেন, হ্যাঁ, সেক্ষেত্রে দামটা একটু, এটা বেড়ার কাজে ব্যবহার করা হয় বিভিন্ন খেতে খামারে, আপনার পুকুরের পাড়ে, হ্যাঁ, বেড়া বেড়ার কাজে এটা ব্যবহার করা হয়।
হ্যাঁ, তারপর এটার থেকে আরো বড় ওইটা নাকি?
হ্যাঁ, এটা থেকে আরো বড় বলতে এটা আরো মোটাও আছে আর বড় আছে, আপনি চাইলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা দাম একটা ইয়ে করা হবে।
আচ্ছা ঠিক আছে।
জি,
প্রিয় দর্শক, আপনাদেরকে যতটুকু পারছি দেখাইছি। আপনারা যারা আসতে চান এই নয়া বাজার ভাইয়ার এই রাজধানী এই দোকানে চলে আসুন।
এই যে
আসলে এই ধরনের কালেকশন বা এই ধরনের নেট, জালি, কাটা তার সব কিছু সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা পেয়ে যাবেন।
না, এগুলো আছে তো, এগুলো
এখানে আসলে দোকানের কোনো অভাব নাই, প্রচুর বড় মার্কেট।
তাক তাক, এটা বার করে না, বার করে না, দেখ ময়লা ভরা বার করলে আরো নষ্ট হয়ে যায়।
আপনি চিন্তা হওয়ার কিছু নাই, চিন্তিত থাকার কিছু নাই। একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা এই রাজধানী এই হার্ডওয়ারে আসতে চান চলে আসবেন।
আর এদিকে এদিকে আসেন, আরেকটা নেট আছে দেখেন, এই যে এটা স্পট নেট, এটাকে বলা হয় স্পট নেট।
আর একটা নেট আছে। আচ্ছা এটা কত করে? আচ্ছা আচ্ছা কত করে এগুলা?
এটা আপনার, এটা কেজি হিসাবে, হ্যাঁ, মোটা আছে, চিকন আছে।
ও এটা মোটা আছে, চিকন আছে না? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি
হ্যাঁ, এই যে দেখেন স্পট নেট, এটা আপনি বিভিন্ন কাজে পাখির খাঁচা টাচা বানানোর কাজে আপনি ব্যবহার করতে পারেন।
বুঝতে পারছি। এগুলো পাবে না?
হ্যাঁ, এগুলিও পাওয়া যাবে এখানে।
আচ্ছা ঠিক আছে,
আমাদের নয়াবাজার মেন রোড থেকে সোজা একবার গলিটার ভিতরেই, হ্যাঁ, প্রথম দোকানটাই ইউনাইটেড রাজধানী হার্ডওয়্যার স্টোর। হ্যাঁ হ্যাঁ বেটা রাস্তা।
দেখবেন, এই যে দেখেন এসে ভাইয়ার এই দোকানে আপনারা ঢুকে যাবেন। হ্যাঁ, আপনারা যারা আসলে আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। যারা আসবে না তাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখাবেন, দেখাতে পারবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে।
আপনার কি কন্ডিশনের ব্যবস্থা আছে?
না, কন্ডিশনে আমরা ওইরকম কথা বলে যদি হয় তাহলে আমরা কন্ডিশনে মাল মাল দিই।
আছে।
জি
আচ্ছা যাক, যেহেতু অনলাইনে দিচ্ছি আমরা কন্ডিশনের ব্যবস্থাও আছে এবং রাখবেন।
জি জি
এবং যারা আসবে না অনেকে তাদেরকে কি কিসের মাধ্যমে দেখে তারপরে পাঠাবেন না?
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে, দেখে পছন্দ হলে নিতে পারবে। জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।